তো আজকে আমরা যাব কক্সবাজারের পাথর রানী খ্যাত sea beach patuartek.
অনেক বড় স্ক্যামের শিকার হয়ে গেছি, জানতাম এই শিকারটা আমি হব। আমি সমুদ্র ভালোবাসি, জীবন আসলেই সুন্দর, শুধু সেটাকে সঠিকভাবে উপভোগ করতে হবে।
তো গাইস, হচ্ছে আমাদের রুম। সো now room থেকে চেক আউট করে ফেলবো, because আমাদের patuartek যেতে হবে। তো আমরা একটি অটো নিয়ে নিয়েছি যার ভাড়া পড়েছে ১০০০ টাকা। আর এই অটোটি আমাদের ঘুরিয়ে দেখাবে মিনি বান্দরবন, ইনানি অ্যান্ড patuartek. আপনারা কলাতলী ডলফিন মোড় বা আপনাদের হোটেলের সামন থেকেই অটো বা জিপ গাড়ি পেয়ে যাবেন। অটো ভাড়া ৮০০ থেকে ১২০০ টাকার ভিতরে অ্যান্ড জিপ গাড়ি ৩০০০ থেকে ৩৫০০ টাকার ভিতরে পেয়ে যাবেন। ওরা ৪-৫ ঘন্টা আপনাদের ঘুরিয়ে দেখাবে। বলে রাখা ভালো, কক্সবাজারের লোকাল ড্রাইভারগুলোর সাথে ভালো মতন চুক্তি করে নেবেন যে আপনারা কোন কোন স্পট ঘুরবেন অ্যান্ড কতক্ষণ থাকবেন। আদারওয়াইজ ওরা আপনার থেকে বেশি টাকা নিয়ে আপনাকে হয়রানি করবে। তো আমাদের প্রথম স্পট মিনি বান্দরবন ঘোরা শেষ করে এখন আমরা ছুটছি বিস্তীর্ণ সমুদ্র পার ধরে পাটুয়াটেকের উদ্দেশ্যে।
তো এটা হচ্ছে বাংলাদেশের নেভির একটা জেটি, যেটা বর্তমানে এটাকে ঢুকতে দেয় না, কিছু ক্যামেরা যায় একটা উল্টাপাল্টা কাজ করছে যে জন্য ঢুকতে দেয় না। তবে ঢুকতে পারলে অবশ্য অনেক ভালো হতো। যারা বড় গ্রুপ নিয়ে আসবেন তারা অবশ্যই এরকম জিপে করে যাবেন, এক্সট্রিম মজা পাবে। আর মাত্র রয়্যাল ট্রেন ক্রস করলাম, তো নাও যাচ্ছি patuartek. যাওয়ার পথে ইনানি এক্সপ্লোর করে চলে যাবো। বিস্তীর্ণ সমুদ্র, জীবন আসলেই সুন্দর, শুধু সেটাকে উপভোগ করতে দেরি।
তো finally guys, we are now in Patuartek. তো সানগ্লাস পরে নিলাম because প্রচুর রোদ এখানে। এখন সম্ভবত জোয়ারের টাইম, that's ওইখানে পাথরগুলো কম দেখা গেছে। তবে patuartek আসল নাম কি পাথর রানী, পাথর রানী পাথর বর্তমানে পানির তলে। সো স্টিল এখন কি লাঞ্চ করবি নাকি নিচে নামবি, কোনটা?
লাঞ্চ করে
সো now lunch করি দেখি। তো গাইস, আমরা পাটোয়ারটেকের এখানে একটি হোটেলে বসছি, এখানে লাঞ্চটা করতে। তো হচ্ছে লাঞ্চ, চিকেন ভর্তা অ্যান্ড ভাত, ওই যে ডাল, সবাই খাওয়া শুরু করে দিচ্ছে। তো এখানে জনপ্রতি পড়লো আমাদের অলমোস্ট 200 টাকা অ্যান্ড পানি এক্সট্রা
এখানে যারা আসবেন প্রিপারেশন নিয়ে আসবেন যে এখানে খাবার অনেক এক্সপেন্সিভ। তো যারা আসবেন অবশ্যই ট্রাই করবেন সুগন্ধ থেকে খেয়ে আসার অথবা এখান থেকে যেয়ে খাওয়ার। তো আপাতত এখানে লাঞ্চ করে দিয়ে দেখা হচ্ছে একটু পরে।
A few moments later.
তো আমরা লাঞ্চ করে এখন বের হলাম, আর নাও আমরা এক্সপ্লোর করব patuartek beach. R we are now in Cox's Bazar. তো সবাই নেমে যাচ্ছি। পাথর রানী beach, অবশ্যই অনেক পাথর থাকবে, বাট স্টিল না অনেক কমই লাগতেছে, because now জোয়ার চলতেছে and এখন ভাটা হচ্ছে। যখন আমরা আসছিলাম তখন পানি একদম এই পর্যন্ত আসছিল, আমি দেখছি পানি একদম এই পর্যন্ত আসছিল, আস্তে আস্তে নেমে গেছে পানি। সো যারা শুধু পাথরের জন্যই আসবেন এখানে তারা অবশ্যই মাগরিবের টাইমে আসে ট্রাই করবেন, মানে বিকালের টাইমটায়, তখনটা পাথর আরও বেশি পাবেন। তো এই যে দেখতে পারতেছেন। আর অবভিয়াসলি একটা কথা এটা আপনারা সবাই জানেন যে কক্সবাজার হচ্ছে একটা স্ক্যামের জায়গা, এখানে প্রচুর স্ক্যাম হয়। সো I hope আপনারা ওইভাবে প্রিপারেশন নিয়েই আসবেন। লাইক আমরা যে খাইছি, আমাদের ভাত এক্সট্রা নিতে হয়েছে, যেটা আমরা কক্সবাজারে ফেস করিনি, আমাদের কক্সবাজারে ভাত সহই প্যাকেজ ছিল। তো এখানে আর কি এটা একটা স্ক্যাম, ওরা বলে না যে ভাত আলাদা নিতে হবে, পানি আলাদা নিতে হবে, সব কিছুতে 5 টাকা 10 টাকা করে ওভার নিচ্ছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই সেইভাবে প্রিপারেশন নিয়ে আসবেন। আর নাও আমরা এক্সপ্লোর করতেছি। কেমন লাগতেছে পাথররানি beach? তালহা কেমন লাগতেছে? আসলে প্রচুর বেশি গরম, তবে এটা সহনীয় পর্যায়ে, এমন না যে অবস্থা একদমই কাহিল হয়ে যাচ্ছে, সহনীয় পর্যায়ে। সো এই আর আপনাদের যাদের any information, kind of any information দরকার পড়বে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সবার কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। সো এই তো গাইস, আমরা এখানে এই যে মামাকে নিচ্ছি 3 টাকা করে পার পিস, সো ও তুলতেছে আর আমরা সবাই তুলতেছি। সো চিল করতেছি এখানে, আসলে জায়গাটাই চিল করার। দুইটা দিন অনেক রিল্যাক্সে কাটাইছি, এখন একটু ফটো না করলে হয় না। আর আমার তো মোবাইলটা চলে গেছে, এই জন্য ডিএসএলআরটা নিচ্ছি, এটা আমার প্রয়োজন ছিল না, because আমার মোবাইল ডিএসএলআর থেকে অনেক বেটার। অ্যান্ড আমার তো ডিএসএলআর আছে জানেনই আপনারা। যাই হোক, এই তো সমুদ্রের পানি একদম পায়ের নিচ পর্যন্ত আসতেছে, মানে এই মোমেন্ট ভুলানোর মতন না। Awesome, awesome.
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝে ক্ষতি নেই।
আমি সমুদ্র ভালোবাসি, জীবন আসলেই সুন্দর, শুধু সেটাকে সঠিকভাবে উপভোগ করতে হবে। তো গাইস আমরা patuartek থেকে বের হয়ে গেছি। তো অনেক বড় স্ক্যামের শিকার হয়ে গেছি, জানতাম এই শিকারটা আমি হব। তারপরে যে পৈতার বাচ্চা, এই পৈতার বাচ্চা আর ওটা বুঝে নাই গা, আমি জানতাম স্ক্যামের শিকার হব। ওদের পিক তুলতে বলছি 100টা, আপনাকে তো দেখাইছিলাম আমার পিক তুলতে বলছি 100টা, পিক তুলছে 1000টা। এখন কলে একটা একটা করে সিলেক্ট করবো, একসাথে 5টা 7টা করে টান দেয়। আমি জানি স্ক্যামের শিকার হবো, তারপরও এনি how আমি ট্রাই করছি যাতে আমার পিকগুলো আমি কন্ট্রোলে রাখতে পারি। বাট কি বলবো, মানে এমসির প্রতি আমার পিক বেশি দিচ্ছে আর অগগুলো ঠিক আছে। কারণ আর কি বলবো আর কি, পিক তুলতে চাইছিলাম 200-300 টাকার, 1400 টাকা দিয়ে আসলাম পিক তুলে। এখন শান্তি না কলেজাটা, কলেজা শান্তি না? এই প্যারাটা হইলো জাস্ট আমার মোবাইলটা নষ্ট হইলো, আর আমার মোবাইল থাকলেও এগুলা ডিএসএলআর মার্কাই যে পোলাপান ডিএসএলআর দিয়েই তুললো, এগুলা বুঝবে না এই স্ক্যামের মধ্যে জ্বালা আরো তোল। যারা আসবেন অবশ্যই, যারা আসবেন কক্সবাজার অবশ্যই অবশ্যই মাস্ট রেকমেন্ডেড, বেঁচে থাকবেন কাদের থেকে? ডিএসএলআর ওয়ালা যারা পিক তুলে, অটো ড্রাইভার, অ্যান্ড যারা আপনাকে ভালো একদম সুচিন্তা দিতে আসবে। কক্সবাজার কেউ কারো সুচিন্তা করে না, চিন্তা সবাই থাকে, ঠিক আছে? সবাই এগুলো মাস্ট লিখিত রাখবেন, একদম নোট রাখবেন। তো এই তো বিচের পা দিয়ে যাচ্ছি, একদম আজকে রাতে চলে যাবো কক্সবাজার। তো আজকে বড় একটা মারা খেয়ে নিলাম, তো কি বলবো আর, নো ওয়ারিস, টাকা তো বহুতই নষ্ট করছে, আর একটু নিলে হইলো। এই তো এখানে একটা রিসোর্ট হইতেছে, এটা এখনো শেষ হয়নি কাজ, এবার হলে অনেক সুন্দর হবে, because সামনে একদম বিচ অসম। তো অলমোস্ট now বাজে হচ্ছে 4:30 সামথিং। সো বের হয়ে যাচ্ছি এখন এখান থেকে, এখন ডিরেক্ট চলে যাবো আমাদের মেরিন ড্রাইভ ইকো ক্যাম্পে। এখানে ব্যাগগুলো রেখে আসছি, ওখান থেকে ব্যাগ নিয়ে আমরা সন্ধ্যায় ব্যাগ করবো। তো গাইস ফাইনালি আমরা এসে পড়েছি মেরিন ড্রাইভ ইকো ক্যাম্পে। আমাদের টাপ ছিল এইটা, তো চেক আউট তো করে ফেলছি, তাই এখন আর রুম দেখাতে পারতেছি না। ওই মাচানটায় বসে অনেক কিছু কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করছি। সো এখানে ব্যাগটেক রেখে গেছিলাম, and এখানে কিছু সময় পাস করবো। আপনাদের এই জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, আপনারা ওই যে ওখানে বসে টাইম পাস করতে পারবেন যারা আসবেন। অ্যান্ড এখানে চাইলে শাওয়ারও নিতে পারেন এই যেখানে, এই জন্য ওনারা কোনো চার্জ করবে না। সো এটি হচ্ছে মেরিন ড্রাইভ ইকো ক্যাম্পের একটি পজিটিভ দিক। আর ধরে মাত্র ফানফেস্টে গেছিলাম, ওইখানে প্যারাসেলিং করতে ওরা চাচ্ছে 2500 টাকা, অ্যান্ড টাইমে কোনো ডিউরেশন নাই, 3 থেকে 5 মিনিট। আর অবজেকশন আছে, ওরা খালি উঠায় আর নামায়, এই জন্য করলাম না। 2500 টাকা ভাই, টাকার একটা দাম আছে। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা আসবেন কক্সবাজারে, এই অটো ড্রাইভারগুলো থেকে সাবধান, এরা ভূত বড় ডাকাইত। অটো নিয়ে গেছিলাম এই মেরিন ড্রাইভ থেকে, ওর সাথে ডিল হয়েছিল
1000 টাকা 1200 টাকা রেখে দিছে।
ও আমার থেকে। এরপরে যে পিক তুলতে গেছিলাম, ওইখানে একটা বামার ঢুকে একটা বাটখারা লাগাইলো, ওরে 1400 টাকা পুরাই দিতে হইলো, আমরা নাইলে ওরে কমই দিতাম। সো এই অটোওয়ালাগুলো থেকে সাবধান, ঠিক আছে? তো গাইস চলে যাচ্ছি মেরিন ড্রাইভ ইকো ক্যাম্প থেকে। ওই যে মেরিন ড্রাইভ ইকো ক্যাম্প দেখা যাচ্ছে। তো মিস করবো জায়গাটাকে অনেক, আসলে একদমই সভ্যতার বাইরে ছিলাম। তো এখান থেকে একটা অটো নিয়ে নিলাম 150 টাকা দিয়ে কলাতলির জন্য। সো now Kolatoli চলে যাবো।
তো গাইস আমরা এখন আছি কলাতলি পয়েন্টে। সো এ হচ্ছে কলাতলি, এখান থেকে জিপ নিতে পারবেন, পিছনে হোন্ডা বাইক এগুলো নিতে পারবেন। আর যেখানে নীলদের ওগুলো টেকনাফ যায়। এটা হচ্ছে সামনে এই সৈকত এক্সপ্রেস এসি গাড়ি, এটা টেকনাফ যায়। তো যারা আসবেন অবশ্যই কলাতলিটা একবার ভিজিট করে যাবেন, এখানে অনেক কিছু আছে। যে সৈকত কাউন্টার, আপনারা যারা টেকনাফ যাবেন বাসে করে তারা টেকনাফ চলে যেতে পারেন। অ্যান্ড এখানে হোটেল আছে, অনেক হোটেল, হোটেল গ্র্যান্ড মেরিন, ওইটা সি মুন, সাইমন হেরিটেজ, আর অনেক হোটেল আছে। এটা হচ্ছে অবস্থা এই পর্যন্ত। গুড ইভিনিং গাইস, তো নাও আছে আমরা কলাতলা বিচে, সরি কলাতলি বিচে, এখানে একটু চিল করতেছি। আর আমাদের পিছনে আছে হোটেল রামাদা অ্যান্ড অন্যান্য হোটেল সি প্যারাডাইস অ্যান্ড এগুলো। সো ভিউটা অস্থির, মানে এখান থেকে আমরা সানসেট দেখলাম, ওখানে সানসেট হলো, ভালোই লাগতেছে। এখানে একটু চিল করতেছে। আমরা একটা বেঞ্চ নিয়েছি, একটা বেঞ্চ নিয়ে একদম শিল জোস। তো রাত্রে 10:30টায় গাড়ি, একটু পর চলে যাবো আমরা বাসার জন্য কিছু কেনাকাটা করতে বার্মিস মার্কেটে। দেখা হচ্ছে ডাইরেক্ট সেখানে গিয়ে। Until then bye. তো গাইস now আমরা আছি বার্মিস মার্কেটে। সো এটা পুরোটাই বার্মিস মার্কেট অ্যান্ড ওইখানে ওগুলো সবই বার্মিস মার্কেট। তো এই দোকানটা হচ্ছে আমার এক ভাইয়ের দোকান। তো এর আগে ওনার থেকে আচার টাচার নিয়েছিলাম, এবারও নিয়েছি। তো এই যে সবাই আচার টাচার নিয়ে নিয়েছে, সবার হাতে হাতে আচার, অ্যান্ড আমারটাও এইখানে। তো যারা আসবেন তারা অবশ্যই ওনাকে পেয়ে যাবেন। তো 10:30টায় বাস, এখন আমাদের আবার ব্যাক করতে হবে। তো here we guys, আমরা এখন কলাতলি ডলফিন চত্বর থেকে হাতের ডানে একটি হোটেলে ঢুকেছি। তো এটা হচ্ছে কলাতলি রেস্টুরেন্ট। তো এখান থেকে আমাদের ডিনারটি সেরে ফেলবো। এখানে আমরা গ্রিল নিছি অ্যান্ড নান রুটি নিছি। গ্রিল পড়ছে 500 টাকা ফুল অ্যান্ড নান রুটি পড়ছে 20 টাকা করে। তো যারা যাবেন কলাতলি থেকে বাস করে এখানে খেয়ে নিতে পারেন। আর এখানে পাশে একটা রেস্টুরেন্ট আছে, যদিও এটা জাঁকজমক বেশি, তাই এটা ভাবছিলাম ফার্স্টে যে এটার কস্টিংটা তো বেশি হবে, তাই যেদিন আমরা আসি সেদিন আমরা ব্রেকফাস্ট করছিলাম পাশের ওখান থেকে, বাট ওদের সার্ভিসও খারাপ আর খাবারের প্রাইস সেম, এটা ওটা সেম। সো জাঁকজমক থেকে কোনো হোটেল জাজ করবেন না। সো যারা আসবেন তারা অবশ্যই এই হোটেলটা ভিজিট করবেন। তো গাইস আমাদের খাবার এসে পড়েছে, তো সবাই খাওয়া শুরু করে দিচ্ছে। চিকেন, দেন এখানে সস অ্যান্ড ই দিয়ে। সবার কেমন লাগতেছে খাবার? তো দেখা যায় এটা আমাদের কক্সবাজার আজকে শেষ খাবার। তালা কি বলো, আজকে আমাদের শেষ খাবার কক্সবাজারে। তো আবার দেখা হবে পরে কোনো একদিন কক্সবাজারে এসে। তো নাও আমরা ডিনার করে, আর খাবার খুবই মজা, ডিনার করি দেন আমি দেখা করতেছি।
তো গাইস এই যে আমাদের বাস এসে পড়ছে, কোনো হাতেই আমার মাল সামান টুয়া লাইনে আমাদের হাইগার গাড়ি আবার এসে পড়ছে। আগেরটা ছিল 707 নম্বর কোচ, এটা হচ্ছে 10-10। দেখি এটা কি অবস্থা, আগেরটা তো অনেক নাজেহাল অবস্থা।
তো গাইস now আমরা আমাদের বাসে উঠে পড়েছি। তো আগের বাসটাই ছিল, আমি ভাবছিলাম হয়তো অন্য বাস দেবে, বাট ওইটাই ওইখান থেকে 707 নামে আসছে, এখান থেকে কোচ নাম্বার 10-10 নামে যাচ্ছে। তো যাই হোক, আগেরটাই যে এরকম, এটা না নষ্ট, এটার প্যারা ঘুম আসে না সারা রাত। এখন ট্রাই করবো একটু ঘুম দেওয়ার, because কালকে অনেক জরুরি কাজ আছে। দেখা হচ্ছে ডিরেক্ট আর তো গাইস আমাদের যাত্রা বেড়ে দিচ্ছে হোটেল ইনানি রিসোর্টে। আর এখানে যে দুইটা হাইগার দাঁড়ানো, এটা হচ্ছে শ্যামলির হাইগার আর এটা হচ্ছে তুবালাইনের হাইগার। তো এটার সময় হয়ে গেছে, এটা ছেড়ে দিল, একটু পর আমাদেরটাও ছেড়ে দিবে। তো হচ্ছে এখন পর্যন্ত আপডেট জানি, আমার চেহারা দেখা যাচ্ছে না। তো আসলে 1 ঘন্টার মধ্যে এসে পড়ছি, নেওয়া বাজে 12টা 20 সামথিং। তো 10টা 40-এ আমরা উঠছিলাম কলাতলি থেকে, 1 ঘন্টার মধ্যে এসে পড়ছি। এই তো শ্যামলি হাইগার ছেড়ে দিল, পিছনে আমাদের তুবালাইনের হাইগার। তো হাইগারের ট্রাভেলের মজাই আলাদা, বাট এটাতে অনেক মোশন সিকনেস হয়। যারা আসবেন অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবেন। এই তো চলে যাচ্ছে একটা হাইগার, ওই আরেকটা হাইগার দাঁড়িয়ে আছে।
The next morning.
তো গাইস ফাইনালি আমরা এখন আছি সায়দাবাদ বাস স্টেশন। সো এই যে পিছনে আমাদের বাস তো বললাম, যদিও বাসটি আরামবাগ যাওয়ার কথা ছিল, বাট আগেই বলা হয়েছে যে 7টার আগে ঢুকে ঢাকা তাহলে আরামবাগ যাবে, আর যে 7টার বেশি হয়ে যায় তাহলে সায়দাবাদ নামিয়ে দেবে। সো যে কথা সেই কাজ। এই যে তুবা লাইনের হাইগার গাড়িটা তো আমি ফুল দেখাইতে পারি না, এখন ফুল দেখাইতেছি। এটা আমাদের নামে দিচ্ছে সায়দাবাদ বাস টার্মিনালে।
তো আমাদের আজকের ভ্রমণটি এখানেই শেষ হচ্ছে। সারা যেহেতু জেগেছিলাম, দ্যাটস এখন আমার ভয়েস ওভার দেওয়া লাগতেছে। তো এই ভিডিওটি হচ্ছে এপ্রিল মাসের। এরপর আমার কক্সবাজার আরও একবার যাওয়া হয়ে গেছে, যেটা ভিডিও আপনারা নেক্সট ভেরি সুন পেয়ে যাবেন। তো আপনারা কী ভিডিও দেখতে চান সেটা কমেন্ট সেকশনে জানাবেন, আমি ইনশাআল্লাহ ট্রাই করব। তো দেখা হবে খুব শীঘ্রই, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।